ফানুস থেকে মসজিদের ছাদে এরকম ব্যাপক আগুন, ইস, না জানি কি হয়।
কি করছে এটা?
মসজিদটা মনে হয় রক্ষা পেল না। ইস, ওই ছেলেটার আগুন লাগলো কিনা আবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের সন্ধ্যায় আকাশটা একদম লালচে হয়েছিল, কারণ আকাশ ভর্তি ফানুস ছিল। এটা হয়তো বা হিন্দু সম্প্রদায়ের চৈত্র সংক্রান্তি না কিছু একটা হবে, তো আমার সঠিক জানা নেই। তো আজকে জ্যোৎস্না রাত, আকাশে চাঁদ উঠেছে অনেক বড়। কিন্তু এইসব প্রোগ্রামের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, না হলে বড় ধরনের বিপদ চলে আসতে পারে যে কোনো সময়। তো এরকম একটি ঘটনা আমাদের বাসার পাশের একটি মসজিদে হয়েছিল। তো বাসার পাশের মসজিদটি হচ্ছে তিনতলা ভবন, ভবনের ছাদে আরেকতলা করে টিন শেড করা ছিল। তো মসজিদ প্লাস এটি একটি মাদ্রাসা ছিল। তো সন্ধ্যায় সাতটা আটটার দিকে যখন আকাশে প্রচুর পরিমাণে ফানুস উঠছিল, তো হঠাৎ একটি ফানুস মসজিদের টিন শেডের যে চালাটি সেখানে এসে পড়ে। তো অনেকক্ষণ ডাকাডাকি করার পরে মসজিদের ইমাম, মাদ্রাসার কিছু স্টুডেন্ট ওরা ছাদে আসে, এসে বিষয়টি দেখার চেষ্টা করে। তো দেখতে পায় যে একটি ফানুস এসে পড়েছে, এটা থেকে হয়তো আগুন লাগার সম্ভাবনা আছে। তো এই কারণে তারা মাদ্রাসার কিছু স্টুডেন্ট ডেকে নিয়ে আসে। আগুনটা ব্যাপক আকারে বিস্তার লাভের আগেই যদি এটা নিয়ন্ত্রণে না আনতে পারে, তাহলে বড় ধরনের সমস্যা হতে পারে, বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারে এই মসজিদটি। তো এখন এটাই দেখার বিষয় যে ওরা আসলে কত তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণে আনতে পারে। সম্পূর্ণ আকাশ ভর্তি এখনো ফানুস, প্রচুর ফানুস উঠছে, আকাশ ভর্তি ফানুস উঠছে।
নাকি একবার এই
তো না জানি কোথায় কোথায় আর এরকম ফানুস পড়ছে।
দিও যে আজকে
এটা যদি কোনো কমার্শিয়াল ভবন হতো তাহলে হয়তো বা কোনো লোকজন থাকতো না, এটা আগুন ভয়াবহ রূপ ধারণ করতে পারতো।
আজকে যে কয় তারিখ, আগামী মাসের আজ আঠাশ তারিখ, আগামী মাসের আঠাশ তারিখ
তো এই তো মই নিয়ে এসেছে, মই করে হয়তো উঠবে, উঠে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করবে। এখন কে উঠবে হয়তো এটাই ডিসিশন হচ্ছে। মাদ্রাসার স্টুডেন্ট একজন দেখা যাচ্ছে পাঞ্জাবি খুলছে, হয়তো এই ছাত্র ভাইটি উঠবে।
যাই নাকি? হ্যাঁ, এই কথা কয়া দিও যে আমার যেটা লাগে হিতাব হইতেছে না, দরকার নাই আমার, তাহলে একটা হিতাবে সমস্যার দরকার নেই। দুই মাস লাগলাম টাকাটা হাতায় রাখলাম,
কিন্তু ওর হাতে কোনো কিছু নেই যে যেটার মাধ্যমে ও এটা নিভাবে, বা পানি বালু এই জাতীয় কিছুই নেই।
কথা কারণ কয় আমি তো কইছি এখন নিলে এখনই যাক, কালকে নিলে কালকেই যাক, কালকে যাই করে নি, সমস্যা কি?
আসলে এগুলো একটু রিস্কি কাজ, যেহেতু উপরে টিন শেড।
আমাকে তার ইসের লেগে হের কাছে ফেলা রাখার লেগে করিনি আমরা।
ছাত্রটি উপরে উঠেছে। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সবসময় চাচ্ছি যাতে কোনো বড় ধরনের বিপদ না হয়, কিন্তু এখন তো আগুনের আরো বেড়ে গেল, আগুনের অবস্থা না জানি কি হয়। ছেলেটা আগুনের বেশি কাছাকাছি গেলে ওরও বিপদের সম্ভাবনা আছে। শিক্ষক পানি নিয়ে আসলো সম্ভবত বোতলে করে, আর যদি মারতে পারে এসে না জানি কি হয়ে যায়। আগুন বেড়ে যাচ্ছে আরো। যাক, আগুন নিভে গেছে, আগুন নেভাতে তারা সক্ষম হয়েছে। বড় ধরনের একটি দুর্ঘটনার হাত থেকে মসজিদ এবং মাদ্রাসাটি রক্ষা পেল। তো আমার মনে হয় এই ধরনের উৎসবে, যে উৎসব উদযাপনের ক্ষেত্রে এইসব ফানুস বা আতশবাজি এগুলা উড়ানো বা আতশবাজি ফাটানোর ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকা জরুরি। যে সমস্ত এলাকায় এগুলা করতে পারবে নির্দিষ্ট এরিয়া ভাগ করে দিলে এটা আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।